আজকে আমরা জানব গীতা জয়ন্তীর ইতিহাস এবং গীতা জয়ন্তী কেন পালন করা হয়, গীতা জয়ন্তীর তাৎপর্য কী এবং ভারতীয়দের জন্য গীতা জয়ন্তী গুরুত্ব কতটা। নমস্কার, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন তাহলে এবার আমরা জেনে নিই গীতা জয়ন্তী সম্পর্কে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গীতা হলো একটি বিশেষ পৌরাণিক ধর্মগ্রন্থ, যা কিনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, এমনটাই শক্তি রয়েছে গীতার মধ্যে, যেটি অনেকেই শ্রীমদ্ ভগবদ গীতা হিসাবেই চেনেন। ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। এবার আমরা জানব গীতা জয়ন্তী 2023 ইতিহাস ও তাৎপর্য। আজ থেকে 5000 বছরেরও আগে এই তিথিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ ভগবদ গীতা আকারে ভক্তিমূলক সেবার গোপনীয় জ্ঞান তার সবচেয়ে প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন। অর্থাৎ বলা যেতে পারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। এই তিথি অনুসারে ভক্তরা সারাদিন ব্যাপী শ্রীকৃষ্ণের আরাধনা করে থাকেন। তার সঙ্গে পাঠ করা হয় হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। প্রচলিত ধারণা অনুসারে এই বিশেষ তিথিতে ভগবদ গীতা পাঠ করলে অথবা ভগবদ গীতা পাঠ শুনলে অনেক পুণ্য অর্জন করা সম্ভব। গীতা জয়ন্তীর ইতিহাস 2023। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী উৎসব। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে আজ থেকে প্রায় 5000 বছর আগে খ্রিস্টপূর্ব 3138 অব্দে কুরুক্ষেত্রে 18 দিন ধরে যুদ্ধ চলেছিল, যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল পাণ্ডব ও কৌরব শিবিরের মধ্যে। ধর্মের জয় এবং অধর্মের বিনাশের লক্ষ্য নিয়ে হয়েছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধটি। সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি। কাহিনী অনুসারে জানা যায় যে এই যুদ্ধ শেষ হওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে জীবনের আসল বাণী প্রদান করেন, যা বর্ণিত আছে শ্রীমদ্ ভগবদ গীতায়। গীতার মোট 18টি অধ্যায় আছে, যার সারমর্ম একজন ব্যক্তির সমস্ত জীবনের ব্যাখ্যা করে। আর সেই দিনটি ছিল শুক্লপক্ষের একাদশী তিথি। আর সেই থেকে প্রতি বছর শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালন করা হয়। সমস্ত জায়গায় ধর্মগ্রন্থ গীতা পাঠ করা হয়। গীতা জয়ন্তী উপলক্ষে বৈষ্ণব ভক্তগণ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। অনেক মন্দিরে এই দিন উপলক্ষে হোম যজ্ঞ করা হয়।
এদিন গীতা পাঠ করা অথবা শ্রবণ খুবই শুভ বলে মনে করেন সকলেই। কৃষ্ণের ভক্তরা এদিন পূজা করে থাকেন। সকাল সকাল স্নান সেরে নতুন পোশাক পরিধান করে এবং কৃষ্ণর আরাধনাতে মেতে ওঠেন ভক্তরা। তারপর গীতা পাঠ শুরু হয়। সনাতন ধর্মে ভগবদ্ গীতাকে খুবই ধার্মিক ও পবিত্র গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়। এই বইটির লেখক হলেন শ্রী বেদব্যাস। সনাতন ধর্মের প্রতিটি উপবাস ও উৎসবের একটি নির্দিষ্ট গুরুত্বও রয়েছে। আর মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়ে থাকে। আমরা তো সকলেই জানলাম সনাতন ধর্মের ধর্মীয় গ্রন্থ এবং পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু এবং শিষ্য অর্জুনের কাছে গীতায় উপস্থিত জ্ঞান প্রচার করেছিলেন। গীতা জয়ন্তীর পবিত্র দিনে গীতা পাঠ করা এবং শোনা খুবই শুভ। তাই এই দিনে মোক্ষদা একাদশীও পড়ে, আর সে কারণে এই দিনের উপবাস রাখার গুরুত্বও অনেকখানি বেড়ে যায়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে তাকে সন্তুষ্ট করা এবং আপনার জন্য খুবই ফলদায়ক হতে পারে। মন্দিরে মন্দিরে গীতা পাঠ করা হয়, তাই আপনি ইচ্ছা করলে আপনার কাছাকাছি মন্দিরে গিয়ে গীতার বাণী শুনতে পারেন। মোক্ষদা একাদশীর উপবাস এবং গীতা পাঠ করলে বা শুনলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হতে পারে। এর পাশাপাশি গীতায় 18টি অধ্যায় রয়েছে, যেখানে একজন ব্যক্তির জীবনের সমগ্র সারমর্ম বর্ণনা করা হয়েছে। এর সাথে সাথে গীতার পাতায় কর্ম, ধর্মীয়, সাংস্কৃতিক ও ব্যবহারিক জ্ঞানও পাওয়া যায়। এটি বিশ্বাস করা হয় যে গীতার সাহায্যে একজন ব্যক্তি তার অবস্থা এবং দিক উভয় ক্ষেত্রেই পরিবর্তন করতে পারেন। গীতা জয়ন্তী পূজার বিধি নিয়ম 2023। গীতা জয়ন্তীর দিন খুবই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। স্নান করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনে রেখে ধ্যান করতে হবে। এরপরে একটি পরিষ্কার জায়গাতে শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবি স্থাপন করতে হবে। ছবি অথবা মূর্তি স্থাপন করার পর শ্রীমদ্ ভগবদ্ গীতা ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে রাখুন। এরপর গীতার উপরে পবিত্র গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর রলির সাহায্যে গীতা এবং ভগবান শ্রীকৃষ্ণের ছবি উভয়ের উপর তিলক এঁকে দিন। তারপরে শ্রীকৃষ্ণ ও ভগবদ্ গীতাকে ফুল অর্পণ করুন। এরপরে প্রদীপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করুন। তারপর তাকে কিছু মিষ্টি নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার পরে আপনার কপালে স্পর্শ করে পবিত্র ভগবদ্ গীতাকে শ্রদ্ধা করুন। তারপর এটি পড়তে থাকুন অথবা যদি না পড়তে পারেন শুনতে পারেন।
গীতা জয়ন্তী উপলক্ষে মন্দিরে ভগবদ গীতা পাঠ করা হয়, তাই আপনি ইচ্ছা করলে মন্দিরে যেতে পারেন এবং সেখানে গীতা পাঠ করতে যদি না পারেন একান্তই, তাহলে শুনতেও ভুলবেন না, কেননা গীতা পাঠ শোনার ক্ষেত্রেও আপনি অনেকখানি পুণ্য অর্জন করতে পারবেন। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করার পর পরম শ্রদ্ধার সাথে বইটি তার জায়গায় রাখুন এবং যদি সম্ভব হয় তবে গীতা জয়ন্তী উপলক্ষে ব্রাহ্মণকে ভগবদ গীতা দান করতে পারেন। যেহেতু কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু ও শিষ্য অর্জুনকে এই শ্রীমদ্ ভগবদ গীতা দান করেছিলেন, সেক্ষেত্রে গীতা জয়ন্তী উপলক্ষে গীতার পাশাপাশি শ্রীকৃষ্ণকেও পূজা করা নিষ্ঠা ভরে। এছাড়া এই দিনে ব্রাহ্মণদের শ্রীমদ্ ভগবদ গীতা দান করলে অনেকখানি পুণ্য অর্জন করা যায়। জীবনের সারমর্ম এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা মানুষের জীবনে একটি আশীর্বাদ স্বরূপই বলা যায়। গীতাকে জীবনের সার মনে করা হয়। বর্তমান যুগেও গীতার উপদেশ প্রাসঙ্গিক। অর্জুনের উপদেশ মেনে চললে জীবনের সাফল্য লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী ব্যক্তি সৎ বিচার ও ধর্মের পথে চললে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারেন। জীবনের সাফল্য লাভের কোন পথ দেখিয়েছেন কৃষ্ণ, এবারে সেটা জেনে নেওয়া যাক। এক হচ্ছে, গীতায় কৃষ্ণ বুঝিয়েছেন যে শুধুমাত্র কর্মের উপর ব্যক্তির অধিকার রয়েছে, তবে সেই কর্মের ফল কেমন হবে তা কেউ জানে না। তাই ফলের আশা না করে কাজ করাই বুদ্ধিমান। আবার এর প্রতি অত্যাধিক আসক্ত না হওয়ার পরামর্শ দিচ্ছে গীতা। দুই হচ্ছে, বস্তু সম্পর্কে ক্রমাগত চিন্তাভাবনা করার ফলে ব্যক্তি মানসিক দিক দিয়ে তার সঙ্গে একাত্ম বোধ করে। এই চিন্তাভাবনার ফলে ইচ্ছা উৎপন্ন হয়। এই ইচ্ছা পূরণ না হওয়ার রাগ উৎপন্ন হতে পারে। তাই কোনো বস্তুকে এত বেশি ভালোবেসে ফেলবেন না যাতে নিজের ওপরই নিয়ন্ত্রণ না থাকে। তিন, কৃষ্ণ বুঝিয়েছেন যে চিন্তা করলে দুঃখ উৎপন্ন হয়। অন্যের কারণে কোনো ব্যক্তি দুঃখিত হয় না। তাই যে ব্যক্তি চিন্তা থেকে দূরে থাকে তারা সুখী, শান্ত ও সমস্ত ইচ্ছা থেকে মুক্ত থাকে। তাই চিন্তাকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দেবেন না, কারণ এর ফলে শুধুমাত্র কষ্টই পাবেন। চার, গীতা অনুযায়ী ব্যক্তি মান অথবা অপমানে এক ধরনের ব্যবহার করে। যারা বন্ধু বা প্রতিপক্ষে থেকেও সমভাবে কাজ করে, যে ব্যক্তি যে কোনো ধরনের অভিমান থেকে মুক্ত তাদের শ্রেষ্ঠ ও গুণবান ব্যক্তি মনে করা হয়। তাই কোনো পরিস্থিতিতে নিজের ব্যবহারও সংযম হারানো উচিত নয়। বাড়িতে গীতা রাখার জরুরি নিয়ম। এক, শাস্ত্রে গীতা রাখার জরুরি নিয়মের উল্লেখ দেওয়া হয়েছে। এই নিয়মগুলি হচ্ছে: ১. বাড়িতে গীতা রাখলে তার পবিত্রতার বিষয়টি সুনিশ্চিত করা উচিত। যেখানে গীতা রাখবেন সেই স্থানটিকে নিয়মিত পরিষ্কার রাখতে থাকুন। ২. যে কক্ষে গীতা রাখবেন সেখানে কখনো চটি জুতো পরে যাবেন না। আবার চামড়ার বস্তু রাখারও নিষিদ্ধ। বাড়িতে গীতা থাকলে কোনো তামসিক ভোজন আনবেন না, তা না হলে অশুভ ফল পেতে পারেন। ৩. স্নান না করে গীতা স্পর্শ করা উচিত নয়, এমনকি জন্ম মৃত্যুকালীন সূত্রকেও গীতা স্পর্শ করতে নেই। ৪. গীতা অত্যন্ত পবিত্র গ্রন্থ, একে কখনো মাটিতে রাখবেন না। স্ট্যান্ড বা চৌকিতে রেখে গীতা পাঠ করা উচিত। আবার গীতা খোলা রাখতে নেই, পড়ার পর বন্ধ করে লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন। ছেঁড়া বা রংচটা কাপড়ে গীতা মুড়ে রাখবেন না। ৫. গীতা পাঠ করা শুরু করলে মাঝখান থেকে উঠে যাবেন না, যে অধ্যায় পড়ছেন তা পুরো করে উঠুন। পরের দিন নতুন অধ্যায় পড়ুন। গীতা পড়ার সময় মন শান্ত রাখা উচিত, খারাপ চিন্তাভাবনা মনে আনবেন না। একাদশীর দিনে গীতা পাঠ করা উচিত। নমস্কার। সকলেই গীতা পাঠ করুন অথবা গীতা শ্রবণ করুন। নমস্কার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।